তো আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে ঘোষণা করে দিল, জান্নাতে আর জাহান্নামে যারা চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি আর জাহান্নামীদের ভিতরে কথা বলার সুযোগ করে দিবেন। জান্নাতীরা প্রশ্ন করবে,
মা সালাকাকুম ফি সাকার।
ও জাহান্নামী ভাই, কোন জিনিস তোমাকে জাহান্নামে নিয়ে গেল? আমরা তো এক বাজারে বাজার করতাম, আমরা তো একই গ্রামে একসাথে থাকতাম, একসাথে আমরা ঘোরাফেরা করতাম, একটা ইমামের পিছনে আমরা নামাজ আদায় করেছি, আমাদের চলাফেরার ভিতরে তো কোনোদিনও বুঝতে পারি নাই তুমি জাহান্নামে চলে যাবা। বলো না বলো না, আজকে কিসের কারণে তুমি জাহান্নামের ভিতরে চলে গেলা? এই কথাটা তখন আল্লাহ পাক জান জান জাহান জান্নাতি ব্যক্তি জাহান্নামীকে বলবে। জাহান্নামী ব্যক্তি এবার উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ও জান্নাতি ভাই, দুনিয়ার বুকে তোমার সঙ্গে একই বাজারে আমরা বাজার করতাম, তোমার সঙ্গে একই চাষটালে বসে চা খাইতাম। এমন সময় মুআজ্জিন সাহেব যেই সময় বলেছে হাইয়া আলাস সালাহ, আমি চার কাপটা ফেলতে পারি নাই, আর তুমি চার কাপ ফেলে মসজিদে যা নামাজ আদায় করেছ। দুনিয়ার বুকে আমি নামাজ আদায় করি নাই। তাহলে বোঝা গেল নামাজ আদায় না করলে কোথায় যেতে হবে? নামাজ আদায় না করলে জাহান্নামে যেতে হবে। এই নামাজ আপনাকে আমাকে আদায় করতে হবে। জান্নাতের ভিতরে যেই সমস্ত বান্দারা জান্নাতে যাবে, তাদের নাজ নিয়ামত এমন হবে যে তাদের অন্তরের ভিতরে কোনো আফসোস থাকবে না। এই দুনিয়ার দশ দুনিয়া সমপরিমাণ একটা করে জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন বিন্দু পরিমাণের সরিষা দানা পরিমাণে যার ঈমান আছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করবে। মুসলমান ভাইগণ আমার, এই ব্যক্তিটা যখন জান্নাতের ভিতরে যাবে, জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে থাকবে, এমন সময় জান্নাতের ভিতরে তারা সব রকমের নাজ নিয়ামত পাইবে। তাদের খাবার মন চাইবে, সঙ্গে সঙ্গে খাবার এসে উপস্থিত। দুনিয়ার জুট চায় না আঙ্গুর ফল চায়, নাকি আপেল চায় না বেদেনা চায়, কি চাইবে? চাইতে দেরি হবে, কিন্তু জান্নাতের ভিতরে তার সামনে আসতে দেরি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে এত নাজ নিয়ামত দিবে, সব নাজ নিয়ামত জান্নাতীরা পাবে। ইতিমধ্যেই একজন ফেরেশতা এসে ঘোষণা করে দিবে, ও জান্নাতীরা বের হও, বের হও, তোমার জান্নাত থেকে বের হও। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে একটা বাজার লাগায়া দিয়েছে।
সকল জান্নাতি সবাই জান্নাত থেকে বের হয়ে জান্নাতের ভিতরে তারা যা বাজারের ভিতরে চলে যাবে। বাজারের ভিতরে কে কি চায়, দুনিয়ার বাজারের মতো কোনো বাজার নয়, এই বাজারটা হলো জান্নাতের বাজার। এই বাজারে যা যা চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দোকান আকারে সাজিয়ে রেখেছেন। ওই বাজারে যে আপনি কেনাকাটা করবেন, কি কেনাকাটা করবেন? আপনি টাকা দিয়ে কি কিনবেন? টাকা দিয়ে কিনতে হবে না, সব সাজানো রয়েছে। আপনার যা যা প্রয়োজন আপনি সবগুলো আপনি ওখান থেকে নিতে পারবেন। আপনার এটা প্রয়োজন, আপনার মুক্তা প্রয়োজন, আপনি মুক্তা নেবেন। আপনার হীরা প্রয়োজন, আপনি হীরা নেবেন। আপনার যা কিছু প্রয়োজন আপনি দোকান থেকে নেবেন, কিন্তু বিন্দু পরিমাণের টাকা কেউ আপনার থেকে চাবে না। জান্নাতীরা জান্নাতের বাজারে সবাই যাবে, সবাই বাজার করতে ব্যস্ত হয়ে যাবে। এমন সময় একজন ফেরেশতা ঘোষণা করে দেবে, ও জান্নাতি, তোমরা জান্নাতের বাজারের ভিতরে কেনাকাটায় ব্যস্ত, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দাওয়াত করেছে, চলো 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 সবাই আমরা আল্লাহর দাওয়াতের দিকে চলে যাই। বাজার থেকে সমস্ত জান্নাতি সবাই চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াতের দিকে। সবাই যে দেখবে সকলের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চেয়ার নির্ধারিত করে রেখেছে। আমি যদি জান্নাতি হই আমার জন্য একটা চেয়ার থাকবে, আর আপনি যদি জান্নাতি হন আপনার জন্য একটা চেয়ার থাকবে। ওই চেয়ারটা হবে এমন চেয়ার, আমার আমল অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে চেয়ার দান করবেন। কিতাবের ভিতরে আছে, হাদিসের ভিতরে আছে, কারুর জন্য হবে মণিমুক্তার চেয়ার, আবার কারুর জন্য হবে রূপার চেয়ার, কারুর জন্য হবে স্বর্ণের চেয়ার, আবার কারুর জন্য হবে হীরার চেয়ার। এই চেয়ারগুলো সুন্দরভাবে সাজানো থাকবে। যার আমল যতটুকু আছে, যে যতটুকু যে যে চেয়ারের যোগ্য তাকে সেই চেয়ারটাই আল্লাহ পাক রব্বুল আলামিন দিবে। অথচ আমরা যে বসবো, আমাদের চেয়ার, আমার চেয়ার রূপার চেয়ার, আমার পাশে একজন ভাই স্বর্ণের চেয়ার নিয়ে বসে আছে, কিঞ্চিত পরিমাণে কারোর প্রতি কোনো আফসোস থাকবে না। ও রূপার চেয়ার নিয়ে বসে আছে। দুনিয়াতে দেখা যায় একজন হঠাৎ করেই টাকা পয়সার মালিক হয়ে গেছে, কিন্তু আমরা আফসোসই বারিশ বাঁচি না, হায় রে ও কেমনে টাকা পয়সার মালিক হয়ে গেল। কিন্তু জান্নাতের ভিতরে এরকম কোনো আফসোস থাকবে না। পাশেই থাকবে স্বর্ণের চেয়ার, পাশেই থাকবে হীরার চেয়ার, আর আমি পাইবো রূপার চেয়ার, আমার ভিতরে কোনো আফসোস থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জান্নাতি যখন চেয়ারের উপর দিয়ে বসে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন সময় বান্দাদেরকে ঘোষণা করবে, ও আমার বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যা ওয়াদা করেছিলাম তা কি দিয়েছি? সমস্ত বান্দা বলবেন, ওগো মালিক, দুনিয়ার বুকে তো আমরা এরকম ইবাদত করি নাই, আমাদের আমল অনুযায়ী যা পেয়েছি শত শত গুণে আমরা বেশি পেয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার পরে আল্লাহ ডাক দিয়ে বলবে, ও বান্দা, বলো তো আর কি তোমাদের প্রয়োজন আছে নাকি? কেউ বলবে, ওগো আল্লাহ, এত স্বাচ্ছন্দ্যময় জীবন পেয়েছি, এত সুন্দর জীবন পেয়েছি জান্নাতে, আমাদের আর কোনো কিছুর প্রয়োজন নাই। হাদিস শরীফের ভিতরে আছে, একদল বলবে প্রয়োজন নাই, আর এক দল বলবে না, আর একটা প্রয়োজন নাই বলা যাবে না, চলো না আমরা আলেম ওলামার কাছে যাই, আলেম ওলামাদেরকে যা বলি যা আরো কিছু লাগবে কিনা। তো সবাই মিলে আলেম ওলামার কাছে যাবে, আলেম ওলামাদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন আর কিছু লাগবে নাকি? আমরা তো জান্নাতে সব নিয়ামত পেয়েছি, আর কি লাগবে আমাদের? এই সময় আলেম ওলামা বলবেন, একটা নিয়ামত আমরা এ পর্যন্ত পাই নাই, সেটা হচ্ছে আল্লাহর দিদার। সমস্ত জান্নাতি আলেম ওলামাদেরকে নিয়ে বলবে, ও গো আল্লাহ, জান্নাতের ভিতরে সব পাইলাম, তোমার ওয়াদা অনুযায়ী সব কিছু পাইলাম, কিন্তু একটা জিনিস আমরা পাই নাই, যে তুমি মালিক রে আমরা একটু আমাদের নজরে দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এইবার বান্দাদের সঙ্গে দেখা দেবে। হাদিস শরীফের ভিতরে আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দাদের সঙ্গে দেখা দেবে তাকে কেমন দেখা যাবে? আমার আল্লাহর রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিনকে মানুষ ওইভাবে দেখবে যেমন চোদ্দ তারিখের ভিতরে যেমন পূর্ণিমার চাঁদ উঠলে পৃথিবীর সব মানুষ দেখতে পারে, কারোর জন্য মাথায় কোনো ছায়া লাগে না, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিনকে সমস্ত বান্দা জান্নাতীবাসীরা ওই রকম ভাবে দেখতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দাদের সঙ্গে সাক্ষাৎ দেবে, সবাই আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে থাকবেন।